ভালোবাসা থাকতে হবে কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। আপনি যা করবেন সব ভালোবাসা আল্লাহর জন্য থাকতে হবে। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া মান আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ। আপনি যদি কাউকে ভালোবাসেন কার জন্য? কাউকে কোনো কিছু দিবেন সেটাও আল্লাহর জন্য, কাউকে কোনো কিছু দিবেন না সেটাও আল্লাহর জন্য। এক কথা, মুমিনদের কাজ সে যেটাই করবে সব কিছু আল্লাহর জন্য করতে হবে, ঠিক কিনা? পৃথিবীতে কারো উদ্দেশ্যে, কাউকে দেখানোর উদ্দেশ্যে কোনো কিছু নাই। ইবাদত যে আমরা করি, আমরা কি মা বাবাকে খুশি করার জন্য কি ইবাদত করি? পরিবারকে খুশি করার জন্য ইবাদত করি? মানুষকে দেখানোর জন্য ইবাদত করি? মানুষকে দান যে করি আমরা মানুষকে দেখানোর জন্য? আমরা যা কিছু করি না করো সব কিছু আল্লাহকে খুশি করার জন্য আমরা করি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে আমাদের সমস্ত কাজ ভালোবাসা আল্লাহর জন্য কবুল করে নোক, পড়ুন আমিন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসার একটা উদাহরণ আমি দিয়ে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ পাক সৃষ্টি করলেন, জান্নাতে রেখে দিলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতে থাকে, হতাশ হয়ে যায়, চিন্তায় মগ্ন থাকে, ভালো লাগে না, এত সুন্দর জান্নাতে ঘুরে বেড়ায়, কোনো কিছু ভালো লাগে না। আমার আল্লাহ তার জন্য মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুমিয়ে আছে। ঘুম থেকে ওঠার পর তিনি দেখলেন সুন্দরী রমণী রূপবতী। দেখার পর পাগল হয়ে গেলেন, আকৃষ্ট হয়ে গেলেন, হাত দুইটা তার বাড়িয়ে দিলেন। ফেরেশতারা ডাক দিয়ে বলে, আমার আল্লাহ বলে, না না, তুমি হাত দিতে পারবা না। ফেরেশতারা বলে, আগে তুমি মোহরানা আদায় করো, তারপর তুমি তার কাছে হাত বাড়াও। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আমি কি মোহরানা আদায় করব? ফেরেশতারা ডাক দিয়ে বলে, তুমি নবীর প্রতি তিনবার দরুদ পড়ো, তোমার মোহরানা আদায় হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এখান থেকে উদাহরণ হলো এটাই যে পৃথিবীর শুরু থেকে যে ভালোবাসাটা অনেকভাবেই আছে। শুধু আমি কি বৈধতাটা বুঝাই, যেহেতু আমাদের সমাজের ভিতরে জেনা বেশি, অশ্লীলতা বেশি, প্রেম, পরকীয়া এগুলো বেশি আছে না নাই? তা বৈধতার মধ্যে সব কিছু বৈধ। আর যদি আপনি বৈধতা হিসাবে কোনোটাই যদি না মানে, সব কিছু আপনার অবৈধ, ঠিক কিনা? একটা হালাল কাজকে যদি আপনি হারামভাবে করেন, সব কিছু হারাম হয়ে যায়। আপনি চোখ দিয়ে দেখবেন সেটাও হারাম হয়ে যায়, আপনি যদি চোখ দিয়ে দেখবেন এটাও হালাল হয়ে যায়। কিন্তু বৈধতার পার্থক্য আছে না নাই? বৈধভাবে যদি কাজ করেন, এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন বৈধের একটা যে ব্যবস্থা করে দিলেন, পবিত্রতা একটা বন্ধন করে তৈরি করে দিলেন, এটা যদি থাকে তাহলে সব কিছুর ভিতরে বরকত আছে না নাই? পরিবারে যারা বিয়ে করে, কিতাবের বর্ণনা এরকম আছে, সর্বদিক দিয়ে যদি সকলের সম্মতি থাকে তাহলে ওই বিবাহের মধ্যে বরকত বেশি আছে না নাই? আর যদি একাকিত্বভাবে যদি পালিয়ে পরকীয়াভাবে বিভিন্নভাবে যদি বিয়ে শাদী করে, ওগুলোর ভিতরে বরকত নাই, ঠিক কিনা?
তো আদম আলাইহিস সালামের ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বৈধতার একটা বিস্তার তৈরি করে দিলেন, ভালোবাসার একটা নমুনা তৈরি করে দিলেন, ঠিক কিনা? তো এটা হওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়াকুল্লা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা। ও আদম, তুমি জান্নাতে ঘুরে বেড়াও, যা মনে চায় তুমি খাও, যা করতে মনে চায় তুমি তাই করো, যা কিছু মনে চায় তোমার স্ত্রীকে নিয়ে তুমি ঘুরে বেড়াও, খাও দাও, একটা এনজয় করো, ঠিক কিনা? যে এই ভালোবাসা দিবস আজকে যারা প্রেমিক প্রেমিকা নিয়ে ঘুরবে, প্রেম ভালোবাসা নিয়ে ঘুরবে, যার সাথে কোনো সম্পর্ক নাই, শুধু ফোনের ভিতরে অবৈধ জিনা পরকীয়া করবে, এটা কি বৈধ? তাহলে আজকে যে গুনাহ হবে, এত গুনার ভার মা বাবাকে নিতে হবে, ঠিক কিনা? ভালোবাসা অবশ্যই আল্লাহ পাক যেটা দিয়েছে বৈধর মধ্যে দিয়েছে, দেয় নাই? যদি তুমি এসব কিছু কাজ যদি অন্যায়ভাবে করো, ভালোবাসা দিবস সম্পর্কে যারা পালন করতেছে বাংলাদেশে এরকম, এটার যে হিস্টোরি, এটার যে ইতিহাস কেউ জানেই না। ইতিহাসে ঘাটে দেখা যায় কয়েকটি বর্ণনা আছে, তার মধ্যে এটা আছে যে রোমান সম্রাটের সময় একজন রাজা ছিল, সে খুবই যুদ্ধাবাস ছিল। সে রাজা চিন্তা করলো যে আমার একটা এমন একটা সেনাবাহিনী থাকবে, আমার একটা শক্তিশালী দল থাকবে, আমি তৈরি করব। তো সে সময় তো দেখা যায় যে কেউ তো বিবি বাচ্চা এগুলো সংসারের চাহিদা আছে, তার দলে কেউ যোগ দেয় না। যোগ না দেওয়ার কারণে সে চিন্তা করলো বিবাহের যে নিয়ম আছে, এটা রুলস সে বন্ধ করে দিবে, কেউ বিবাহ করতে পারবে না। একজন ধর্মযাজক, মানে একজন ধর্মীয় ছিল একজন ব্যক্তি, সে চিন্তা করলো, তার বিরোধিতা তৈরি করলো। যখনই তার বিরোধিতা তৈরি করছে, তার কানে যখন আওয়াজ চলে গেছে যে অমুক ব্যক্তি আমার বিরোধিতা করেছে, যে বিবাহের যে প্রলোভন সে বন্ধ করে দিয়েছিল রাজা, সে এই বিরোধিতা করার পর আন্দোলন তৈরি করলো, বিদ্রোহ তৈরি করলো। রাজার কানে আওয়াজ গেছে এই যে অমুক ব্যক্তি, তার নাম ছিল আবার ভ্যালেন্টাইন। যে আমরা ভ্যালেন্টাইন যে দিবসটা পালন করি তার নাম ছিল, যাকে রাজা ফাঁসি দিয়েছে এই 14ই ফেব্রুয়ারিতে। এখন যারা তার অনুসারী ছিল, যাকে ফাঁসি দিল, এই যে সে তো একটা ভালোই চাইছে, ভালো সবাই বিয়ে করবে, ভালোবাসা উদযাপন করবে, তাকে ফাঁসি দেওয়ার কারণে তার অনুসারীরা কি করছে, এই দিবসটা 14ই ফেব্রুয়ারি এই দিনে যে ফাঁসি দিয়েছে এই দিনটা এই জন্য পালন করা হয়। আর আমরা ভালোবাসা দিবস পালন করি কি, মেয়েদেরকে ঘুরাই, মেয়েদেরকে বিভিন্ন মানে ডে পালন করার পর একটা অপরিচিত মেয়েকে জিনার মধ্য দিয়ে, অশ্লীলতার মধ্য দিয়ে সারাদিন পার্কে ঘোরাঘুরি, নাইট ক্লাবে, বিভিন্ন রেস্টুরেন্টে, ফুটপাতে অনেক কিছু যেন অশ্লীল জিনায় জিনায় বিস্তার হয়ে গেছে। এই ভালোবাসা দিবস আজকে পালন হচ্ছে, ঠিক কিনা?
তো প্রিয় মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন সকল দিক দিয়ে আল্লাহ পাক বৈধতা দিচ্ছে। আপনি এই চোখ দিয়ে তাকাবেন, উমরা হজের সব আল্লাহ পাক আপনার আমল নামায় দিবে, ঠিক কিনা? এটা কোন ভালোবাসা হতে হবে? কোনো সন্তান যদি মা বাবার দিকে তাকায় সুনজরে, ভালোবাসার দৃষ্টিতে যদি কোনো সন্তান যদি মা বাবার দিকে তাকায় খুব মহাব্বত নিয়ে, খুব ভালোবাসা নিয়ে, প্রতিটি টাকার বিনিময়ে আল্লাহ পাক একটা কবুল হজের সব তার আমল নামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যদি আমার মা বাবার প্রতি যদি বারবার তাকাই, 100 বার তাকাই, তাহলে কি এই 100 বার কি আমরা কবুল হজের সওয়াব পাবো? আমার নবী ডাক দিয়ে বলে, যদি তুমি 100 বার না 1000 বার যদি তাকাও, আমার আল্লাহ তোমার আমল নামায় কবুল হজের সওয়াব দিয়ে দেবে। সুবহানাল্লাহ। আবার যদি ভালোবাসার আরো উদাহরণ পাওয়া যায়, কেউ যদি কারো স্ত্রীকে যদি ভাত যদি খাইয়ে দেয়, লোকমা এক লোকমা যদি তুলে দেয়, সাদগা দেওয়ার সব আল্লাহ তার আমল নামায় দিয়ে দেয়। সুবহানাল্লাহ। তো ভালোবাসার বদলে কত একটা সিস্টেম আল্লাহ করে দিচ্ছে, কিন্তু বৈধতা হতে হবে। মা বাবার দিকে যদি আপনি যদি সুনজরে তাকান, আল্লাহ পাক প্রতিটি দৃষ্টির বিনিময়ে দেখা যাচ্ছে যে আপনার আমল নামায় কবুল হজের সব দিয়ে দেয়, আর স্ত্রীকে খাওয়ানোর বিনিময়ে সাদকা দেওয়ার মতো সব দিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। আর একটা শিক্ষা, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ইউসুফ 23 নম্বর আয়াতে আল্লাহ জানিয়ে দেয়, ওয়ারাওয়াদাতুহু আল্লাতী হুয়া ফি বাইতিহা আন নাফসিহি ওয়া গাল্লাকাতিল আবওয়াব ওয়া ক্বালাত হাইতা লাক। জুলাইখার কথা বলা হয়। জুলাইখা যখন ইউসুফকে ডাক দেয়, অশ্লীল কাজের জন্য প্রলোভন দেখায়, তাকে সব দরজাগুলো বন্ধ করে দিছে। কোরআনের কথা, ওয়াগাল্লাকাতিল আবওয়াব, দরজা বন্ধ করে দিছে। তাকে ডাক দেয়, তুমি আমার কাছে আসো জিনা করার জন্য। কিন্তু ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আমি আমার আল্লাহকে ভয় করি, আমি এই কাজের মধ্যে জড়িত হতে পারি না। বলে সুবহানাল্লাহ। এখান থেকে একটা শিক্ষা হলো, কেউ যদি আপনাকে জিনার প্রলোভন দেখায়, নিজের আত্মাটাকে আল্লাহর ভয়ের জন্য তৈরি করে রাখবেন। কোনো রকমের কোনো অশ্লীলতার মধ্যে যেন আল্লাহ পাক আমাদেরকে না ঢালে, আর আমরা নিজেদেরকে পরিপূর্ণ প্রোটেক্ট হেফাজত করার চেষ্টা করব। বলেন আমিন। অনেক কিছু আমাদের চোখ দিয়ে আমাদের জিনা হয়ে যায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বলে, কমন কথা, রাস্তাঘাটে হাঁটলে দেখা যায় অনেকের দিকে নজর চলে যায়, ঠিক কিনা? লা তুতবি'ইন নাজরা নাজরা, হযরত আলী বলে, ওগো নবী, আমার দৃষ্টি দেখা যায় অনেক সময় রাস্তাঘাটে আমরা চলতে দেখা যায় দৃষ্টি বেগানা নারীর প্রতি চলে যায়। তখন আল্লাহ নবী বলে, লা তুতবিঈন নাজরা নাজরা, ওগো আলী, তোমার দৃষ্টি সীমানা তুমি সংযত রাখবা। কারো প্রতি যদি তোমার দৃষ্টি পড়ে যায়, একবার পড়ার পর দ্বিতীয়বার তুমি তাকাবা না। ফাইন্না লাকাল উলা, প্রথম দৃষ্টি তোমার, ওয়ালাইসাত লাকাল আখিরা, দ্বিতীয় যে দৃষ্টিটা এটা তোমার নয়, এটা শয়তানের, ঠিক কিনা? এজন্য খুবই প্রোটেক্ট, খুবই হেফাজত। সূরা নূরের মধ্যে আল্লাহ বলে, অকুল্লিল মুমিনিনা ইয়াগদুন্না আবসারহুন্না, মুমিন নারী মুমিন পুরুষগণ যেন তাদের দৃষ্টি যেন অবনত রাখে, নিচু রাখে। আমরা যেহেতু ভালোবাসা দিবস সম্পর্কে কিছুটা আলোচনা করতেছি, বইয়ের মধ্যে ইতিহাসে আছে এটা ভালোবাসা না, এটা হলো ভুলের বাসা। ভালোবাসা কি? এটা ভালোবাসা দিবস আমরা যেটা বলি বা ভালোবাসা বলি, এটা ভালোবাসা না, এটা হলো ভুলের বাসা। কি? ভুলের বাসা। এটা সকলেই দেখা যাবে যারা প্রেম ভালোবাসা করে, এটা ভালো না তো, এটা খারাপ, ঠিক কিনা? এটা একটা ভুল। এই ভুলের মধ্যে নিমজ্জিত থেকে দেখা যায় যে অনেক যুবকের জীবন আত্মহত্যার মধ্যে তাদের ডিসিশন চলে যায়। কেউ আত্মহত্যা করে, কেউ বিষ খায়, কেউ সুইসাইড করে, বিভিন্ন অপকর্ম আমরা দেখতে পাই। আবার কেউ ভালোবেসে বিশ্বাস করে চলে গেছে, হাত ধরে তাকে ধর্ষণ করে ছেড়ে দিছে, ঠিক কিনা? এটা হলো ভালোবাসা না, এটা হলো ভুলের বাসা। যেই ভুলের মধ্যে আপনি থেকে আপনার সন্তানগুলো নষ্ট হয়ে যাচ্ছে, আপনার মেয়েগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এই ভুলের মধ্যে থাকার কারণে অনেক পরিবারের মধ্যে আজকে সুখ নাই, শান্তি নাই, ঠিক কিনা? সুখ শান্তি চলে গেছে। আবার কারো কারো যদি বিয়েও হয়ে যায়, শান্তি থাকে? থাকে না, সব অশান্তি এটার মধ্যে আছে। তাহলে এটার নাম আমরা ভালোবাসা বলতে পারি না, এটা হলো ভুলের বাসা। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই বৈধতা আপনাদেরকে দিয়েছে, আমাদেরকে দিয়েছে, ইসলাম যেটা সমর্থন করে, ছেলেমেয়েদের বয়স হওয়ার সাথে সাথে বিয়ে দেওয়াটা এটাই উত্তম। গত সপ্তাহে একটু আলোচনা করেছিলাম, ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহুমুল্লাহু মিন ফাদলি, তোমাদের সন্তানদেরকে যদি বিবাহ দিয়ে দাও, কেউ যদি বিবাহ করে নিজেদেরকে যদি পবিত্র রাখার জন্য, আল্লাহর প্রতি যদি তাকওয়া অবলম্বন করার জন্য যদি কেউ বিবাহ করে, আল্লাহ আমি পবিত্র থাকতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে ইন ইয়াকুনু ফুকারা, তোমার যে দরিদ্রতা আছে বান্দা, আমি সব দরিদ্রতা আমি দূর করে দেবো আমি আল্লাহর পক্ষ থেকে। বলেন সুবহানাল্লাহ। তা আল্লাহ কি বান্দা কি কি দেখে কি দেখে না?
কোরআনের ভাষায় আছে, যখন কোনো বান্দা মনের ভেতরে কল্পনাও করে, চিন্তা করে, তামান্না করে, আকাঙ্ক্ষা করে, মনের ভেতরে কথাটা আসছে, সেই কথাটা জানে কে? আল্লাহ। আমরা করি কি না করি এটা তো দূরের কথা, আমরা যে মনের ভিতরে যে কল্পনা করি, আকাঙ্ক্ষা করি, মনের ভিতরে একটু কামনা বাসনা করি, সেই কথাটাও আমার আল্লাহ জানে। বলেন সুবহানাল্লাহ। তা আল্লাহর ক্ষমতা পাওয়ার কম না বেশি? কম না, অনেক বেশি, অনেক বেশি। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির।